কালারে তোর বাঁশির সরসু নিয়া রে কলসি মোর দাও না ফির। तो guys welcome to my new vlog video. आज का न्यू व्लॉग वीडियो होने वाला है, क्या दिखाएंगे मेरे तो मेरे को तो कुछ समझ में ही ना आ रहा है। वो डेली डेली जाता हूँ साइड में साइड में काम करता हूँ और आता हूँ। इसी से छोटा छोटा चीज़ को दिखाएंगे। और आज बंगाली में एक झूमर बोलता हूँ मैं, तो कैसा लगता है तुम लोग बताना, ठीक है। ও ভাই নাই জানি তোর প্রেমের দর। আর তো ভাই চারধারে ময়ূরের ডাক শোনা যাচ্ছে, ক্যাঁও ক্যাঁও। এখন তা কিছুদিন হলেও অতটা ময়ূরের ডাক শোনা যায় নাই, নাহলে দমে ময়ূর আর ময়ূর। দেখো তো ভাই এটা আমাদের কোম্পানির রুমের গেটটা, আর বাইরে হ্যাঁ বড় বড় গাড়িগুলা যায়। আর এই যে আমাদের ইয়াটা, এটা রুমটা, এখানে আমাদের ক্রিকেট খেলা মাঠ ছোটো মোটো, এখানে আমরা ক্রিকেট খেলি ডেলি, ঠিক আছে। পেঁদা পেঁদি একটা গান বলি শোনাবো। কাখের কলসি হারাইয়া গেল, আর কালারে তোর বাঁশির সরসু নিয়া রে, কলসি মোর দাও না ফিরাইয়া যাইয়া। তো ভাই একটু পরে আমরা সাইড যাব, সাইডে যাই দেখাবো কোন জায়গায় সাইডটা পড়েছে আর কি কি আছে। তো চলো যাওয়া যাক। এটা আমাদের ফিল্টার বটে, এখানে জল ভরতে আসি আমরা। লাও ছবিটা লাগাও। এই জলটা আমরা এখন ভরে রেখে দেবো গাড়িটায়, গাড়িটায় রেখে দেবো, রুম লাগালে তাই রেখে দিই। এটা দেখো সিমেন্ট গাড়ি চলে এলে, তাই অর্জুন হবে। আমাদের গাড়িটা কোথায় আছে, তাই তো পাম্পটা খাড়া আছে। তো ভাই এই চারটা নাই গো, পাম্পটার উপর রেখে দিলি বোতলটা। আর এই দুটো বোতল আছে, এই দুটো বোতল রুম নিয়ে যেতে হবে। ডিপ দিয়ে যাচ্ছি আমরা এখন।
হ্যাঁ
নাকি কুটুম? আর এই যে আমাদের একটা আর একটা নতুন কুটুম এসে গেছে।
হ্যাঁ, নতুন কুটুম, তবে আর তোমার দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, নতুন কুটুমের সাথে যাচ্ছি।
হ্যাঁ।
চলো। তো ভাই আজকে সাইড চলে আলি, দেখো বিরাট হেভি সিস্টেমের সাইড। এবার রোডটা যে সুন্দর দেখা যায় না, হেভি বাঁকড়ি আছে। আর এখানে সাইড দিয়া রোডটা হেভি আছে, একদম বাঁক। এদিকটা একটা ভালো দেখা যায় নাই, এদিকটা ভালো আছে, একদম বাঁক জায়গাটাই হচ্ছে রোড। রোডটা মানে ঘরটা আছে এইখানটায়। আজকে তাই কংক্রিট হবে আমাদের, ঠিক আছে। চলো বানিয়ে থাকো ভিডিওটা, দেখতে থাকো। আর আমাদের গাড়ি নিচটায় দাঁড়িয়ে আছে। যে ভার্টিক্যালটা কন্টেন্টটা উঠাবো, মানে পাইপ গিলে কন্টেন্ট হবে, ওইটাই বলছি। ভার্টিক্যালটা কোথায় উঠাবে?
একটা সাইড ঢালিয়ে আসে চলে আলি এক জায়গায় আর একটা সাইড করতে। তো এইখানটায় তোমাদেরকে একদিন দেখাচ্ছিলি সাইডটা কি সাইড, যে ব্রিজ তৈরি আছে, ব্রিজ ওইখানটায় ঢালতে হবে, ওইখানটা এইখানটায় মাল ঢালা হবে। এই ভিতরটা এই ভিতরটা ডজারে কি করছে কে জান। এটা পূর্ণ হয়ে গেছে না রাস্তাটা, সেই জন্য একটা নতুন রাস্তা তৈরি করছে। আর আমাদের দিকে রাস্তাগুলো ঘলটে যাবে তাও তৈরি করবে না, আর এদিকে মানে রাস্তা থাকা সত্ত্বেও তৈরি করছে আগে। তো ভাই আমার চেহারাটা এখন এরকম দেখা যায়, এখন পাইপ টাইপ নামানামি করতে হবে ওইখানটায় ঢালার জন্য। বেশি বড় ভিডিওটা বানাবো না, আমি ছোটো মোটোই বানাবো। তো সাগর ভাইয়ের মুখে কেমন দু একটা কথা শুনবো। সাগর ভাই আমাদের কি বলছি, সাগর ভাই বলছে এই গ্যাংয়ে বেশি পয়সা, আর সাগর ভাই পায় আঠারো হাজার,
কি কথা শুনবি রে বাল? বাল তুই আমাদের থেকে বেশি পাইস, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার বলছে। আর উনিশ হাজার টাকা যে খাওয়া দাওয়া করতে হচ্ছে
আমাদের কি খাওয়া দাওয়া
কোম্পানি দিচ্ছে নাই।
ওর টাকা কাটতেছে না বাল।
তো সাগর ভাইয়ের চেহারাটা মানে একদম সেই আসামের তো বটে, তো তাও যেমন সেই কি নেপাল নেপাল
আসামের না রে, বাঙ্গালের বাল।
আসাম বাঙ্গালে কোথা শিলিগুড়ি,
শিলিগুড়ি পার হয়ে, শিলিগুড়ি থেকে দুই ঘন্টা
মানে এই পাহাড়ি এলাকা আছে না,
তো নেই রে আমাদের ওদিকে, ইসে জায়গা আছে, নিচু জায়গা।
নিচু জায়গা, মানে ওই আশপাশে আছে পাহাড়িটা, দারুণ লাগে না শিলিগুড়ি জলপাইগুড়ি। হ্যাঁ হ্যাঁ যাবো, ভিডিও বানাতে যাবো।
যাবে কি ঘুরতে? ভিডিও বানাবে?
হ্যাঁ তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব যেমন সবাই করে। হ্যাঁ আসামের আসামের লোকও আমার ভিডিও দেখে, আর জলপাইগুড়ি শিলিগুড়ির লোকও দেখে।
হ্যাঁ ঠিক আছে।
তো thank you for watching video.